আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে আমরা স্টুডিও ফোকাস টিম যাচ্ছি জকিগঞ্জ একটি প্রোগ্রামে। তো এখন বাজে বিকেল তিনটা, আমরা সবাই বের হয়ে গেছি আর আমাদের গাড়িও রেডি। তো আমরা কিছুক্ষণ যাওয়ার পর একটা জ্যামে আটকে যাই। তো তারপর আমরা নেমে দেখি যে রাস্তায় কিছু একটা হয়েছে। তো কিছুক্ষণ পর পুরোই মারধর শুরু হয়ে যায়। তো আমরা দৌড়ে গিয়ে একটি মার্কেটের ভিতর চলে যাই। তো মার্কেটের ভিতর আমাদের দশ থেকে পনেরো মিনিট হবে ওয়েট করা লাগছে। তো তারপর আবার সব কিছু ঠিকঠাক হয়। তো আস্তে আস্তে আমরা আবার প্রোগ্রামের উদ্দেশ্যে বের হয়ে যাই। সো গাইস, আমরা প্রায় অর্ধেক পথ চলে আসছি। আর এখানের জায়গাগুলো অনেক সুন্দর, মানে আসলেই অনেক সুন্দর। আমরা যতই দূর আগাচ্ছি ততই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে পাচ্ছি। তো হঠাৎ আমরা রাস্তায় মহিষ দেখতে পেলাম। তো আমার কাছে খুবই ভালো লাগলো, কারণ আমি পাঁচ ছয় বছর আগে মনে হয় মহিষ দেখছিলাম, আর আমি কোথাও দেখিনি। সো গাইস, অবশেষে আমরা চলেই আসছি আমাদের প্রোগ্রামে। তো এখন আমাদেরকে দেখতে পাবেন হামদ নাথ এবং বিশেষ করে কাওয়ালি নাশিদে।
নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহু। ये ज़मीं जब ना थी, ये जहां जब ना था, चांद सूरज ना थे, आसमां जब ना था। ये ज़मीं जब ना थी, ये जहां जब ना था, चांद सूरज ना थे, आसमां जब ना था। राज़ हक भी किसी पर आया जब ना था, राज़ हक भी किसी पर आया जब ना था। तब ना था कुछ यहाँ, तब ना था कुछ यहाँ था, मगर तू ही तू। अल्लाहू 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 अल्लाहू। दमादम मस्त कलंदर अली दा पहला नंबर, दमादम मस्त कलंदर अली दा पहला नंबर।
शाहे वाला की
आमद आमद है, शाहे वाला की आमद आमद है,
शाहे वाला की
आमद आमद है। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की आ गए सरकार।
सरकार की आमद सरदार की आमद सरकार की आमद गौर की आमद सरदार की आमद
मरहबा, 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 মারহাবা, জোরসে বলো মারহাবা, ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমাদ কি আ গয়ে সরকার, ধুম মচা দো মচা দো ধুম মচা দো আমাদ কি।
তো আমাদের কিছুটা পরিবেশনা আপনাদেরকে শোনালাম, আর সম্পূর্ণ নাশিদগুলো শোনানো পসিবল হবে না, কারণ ব্লগটি অনেক লম্বা হয়ে যাবে। আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লাইভের লিঙ্কগুলো দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো অবশেষে আমাদের প্রোগ্রাম শেষ হলো, আর আমরা এখন যাচ্ছি রাতের খাবার খেতে। তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা এখন চলে যাচ্ছি। আর আমাদের সামনে যেই লাল কারটি দেখতে পাচ্ছেন, সেই কারে আছেন আমাদের পরিচালক আরিফ বিল্লা ভাই। তো আমি ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা ছিল আমার দশ নম্বর ব্লগ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।